আসসালামু আলাইকুম বন্ধুরা, বাংলাদেশ সেনাবাহিনীর অসামরিক পদে আবারও নতুন একটি সার্কুলার প্রকাশ করা হয়েছে। তো এই সার্কুলারটি আমরা আপনাদেরকে দেখিয়ে দেব। এখানে আপনারা পিয়ন, সিকিউরিটি গার্ড এবং ক্লিনার, তারপর বিভিন্ন পদ এখানে রয়েছে। আপনারা অষ্টম শ্রেণী পাশ থেকে এখানে আবেদনটি শুরু করতে পারবেন এবং আপনাদের যাদের সেনাবাহিনীর বেসামরিক পদে চূড়ান্ত আপডেট সাজেশনের পিডিএফ ফাইলটি প্রয়োজন হয়, অবশ্যই আপনারা আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আপনারা এই সাজেশনটি হোয়াটসঅ্যাপের মাধ্যমে নিয়ে নিতে পারবেন। তো চলুন এই সার্কুলারটি দেখে নেওয়া যাক। Savar Cantonment Morning Glory School and College, Bangladesh সেনাবাহিনী পরিচালিত স্কুল ও কলেজ। তো এখানে বেশ কিছু পদ রয়েছে, আপনাদেরকে একে একে সব পদগুলো দেখিয়ে দেব। সহকারী শিক্ষক স্থায়ী পদ এখানে 10 জন হবে বাংলা ভার্সনে, আইসিটি একজন, ইংরেজি দুইজন, সাধারণে তিনজন, ইসলাম ধর্মতে একজন, গণিতে দুইজন, চারু ও কারুকলাতে একজন। এখানে আপনাদের দশম গ্রেডে বেতন দেওয়া হবে। এবং সহকারী শিক্ষক স্থায়ী পদ এখানে সাতজন হবে, ইংলিশ ভার্সন, বাংলাতে দুইজন, আইসিটিতে একজন, চারু ও কারুকলাতে একজন, বিজ্ঞান এখানে পদার্থ, রসায়ন ও জীববিদ্যা এখানে একজন, বিজিএস রাষ্ট্রবিজ্ঞান, অর্থনীতি, ভূগোল, ইতিহাস, সমাজ কল্যাণ ও সমাজকর্মতে একজন এবং ইসলাম ধর্মতে একজন। এখানে দশম গ্রেডে বেতন দেওয়া হবে। এবং সহকারী শিক্ষক অস্থায়ী পদ এখানে সাধারণে একজন হবে, ইংলিশ ভার্সন এবং নির্ধারিত বেতন 18,000 টাকা। তো এই পদগুলোতে আবেদন করার ক্ষেত্রে আপনাদের সিজিপিএ 2.50 সহ 4 বছরের স্নাতক সহ স্নাতকোত্তর ডিগ্রিধারী হতে হবে। প্রার্থীদের স্কুল শাখায় নিবন্ধন, বিএড, এমএড থাকলে অগ্রাধিকার দেওয়া হবে এবং কম্পিউটার পরিচালনায় পারদর্শী হতে হবে। এবং সহকারী শিক্ষক সাধারণ পদের জন্য যে কোনো বিষয়ে 4 বছরের স্নাতক সহ স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে। এবং অ্যাডমিন অফিসার একজন, এখানে দশম গ্রেডে বেতন দেওয়া হবে। এখানে আপনাদের বাংলাদেশ সেনাবাহিনী হতে স্বাভাবিক নিয়মে অবসরপ্রাপ্ত জেসিও উচ্চতর শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে অগ্রাধিকার পাবেন এবং ইংরেজিতে এবং কম্পিউটারে দক্ষতা থাকতে হবে। এবং অফিস সহকারী একজন, এখানে 14তম গ্রেডে বেতন দেওয়া হবে। এখানে আপনাদেরকে স্নাতক ডিগ্রি অথবা এইচএসসি পাস করতে হবে, তাহলে আবেদন করতে পারবেন। এবং অবসরপ্রাপ্ত এনসিওদের জন্য শিক্ষাগত যোগ্যতা শিথিলযোগ্য এবং ইংরেজিতে দক্ষতা থাকতে হবে এবং অবশ্যই কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। এবং পিয়নে একজন, ক্লিনার পুরুষ এখানে দুইজন এবং ক্লিনার মহিলা এখানে দুইজন এবং সিকিউরিটি গার্ডে দুইজন। এখানে আপনাদের 20তম গ্রেডে বেতন দেওয়া হবে। এবং এখানে আপনাদের পিয়নে আবেদন করার ক্ষেত্রে এইচএসসি পাস হতে হবে এবং অবশ্যই কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। এবং ক্লিনার ও সিকিউরিটি গার্ড এর ক্ষেত্রে অষ্টম শ্রেণী পাস হতে হবে, তাহলে আবেদন করতে পারবেন। এবং 31শে ডিসেম্বর 2025 তারিখে সকল পদের জন্য বয়স অনূর্ধ্ব 35 বছর বয়সের মধ্যে হতে হবে, শুধু অ্যাডমিন অফিসার ব্যতীত। এবং আবেদন করার ক্ষেত্রে প্রার্থীদের আবেদনপত্র সহ জীবন বৃত্তান্ত, শিক্ষাগত যোগ্যতা, সকল সনদের সত্যায়িত ফটোকপি, পাসপোর্ট সাইজের 2 কপি, রঙিন ছবি, স্থানীয় ইউনিয়ন পরিষদ কর্তৃক চেয়ারম্যানের সনদ, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি সহ অধ্যক্ষ ও সদস্য সচিব, Savar Cantonment Morning Glory School and College বরাবর আগামী 25শে নভেম্বর 2025 সালের মধ্যে আপনাদের সরাসরি অথবা ডাকযোগে আবেদনপত্রটি পৌঁছাতে হবে। এবং শিক্ষক ও অ্যাডমিন অফিসার পদে সকল প্রার্থীকে Morning Glory School and College এর অনুকূলে অফেরতযোগ্য 500 টাকা এবং অ্যাডমিন স্টাফ প্রার্থীদের জন্য অফেরতযোগ্য 300 টাকা এর ব্যাংক ড্রপ বা পে অর্ডার আবেদনপত্রের সঙ্গে অবশ্যই সংযুক্ত করতে হবে। তো এখানে যারা আবেদন করতে ইচ্ছুক আবেদন করতে পারেন। ধন্যবাদ সবাইকে।